আমার স্বামীও ফেলে দিয়ে গেছে, আমার সন্তানও ফেলে দিয়ে গেছে, কিন্তু আমি যাই নাই, আমি হেঁটি নাই গরুর পিছন থাকিয়া।
খুব রিকোয়েস্ট করার পরে আল্লাহ জানে ওনাদের মন কি নরম হয়ে গেল, আমার বললো যে ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনি নেন।
উনিরা এত ভদ্র, মানে ভদ্র, আমার মনটা একবার গইলে গেছে।
কষ্ট কষ্ট কি যে সন্তানের মতন মানে লালন পালন করলাম, লালন পালন কইরা ছাড়ি দেওয়া হচ্ছে। আজকে আমার ডোকাটা ফাঁকা হয়ে গেল।
এই যে আমি ধরছি
আচ্ছা, এই যে বিসমিল্লাহ, এই যে তুলে দিল কিন্তু গরুর দড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা কোনো ক্রেতারের হাতে গরু তুলি দেই নাই,
এই ভাবি ধরেন ধরেন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আমি এত গরু বেচছি
দাদার হাতে যেভাবে তুলি
আঙ্কেল খুশি তো?
হ্যাঁ অনেক খুশি
দিচ্ছে।
ও দাদা, আমরা কিন্তু অনেক গরু বেচছি।
ওনাদের উপরে, আমরা অনেক খুশি।
আমরা এই ভাবো, আমরা এই পর্যন্ত কারোর হাতে তুলে দিই নাই, কিন্তু আপনার উপরে আল্লাহ পাক যে কি মেহরবানি দিয়েছে বললে বিশ্বাস হবে, আপনি আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না, বুঝছেন?
আমি দুইজনের উপরে আমি অনেক খুশি হয়েছি, আপনাদের দুইজনের উপরে অনেক ভালো।
কিন্তু দাদা আপনি আমার দোয়া দিয়ে যান।
ইনশাল্লাহ আল্লাহ আপনাদের ভালো করবে এবং আল্লাহ আপনাদের বরকতও দান করবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ দিন শেষ হলেই কিন্তু কাল পবিত্র ঈদুল আজহা 2025। আমরা কিন্তু এর আগে কয়েকটা ভিডিওতে দেখেছিলাম আমাদের ভাবি টিপু ভাইয়ের ওয়াইফ কিন্তু বেশ কান্নাকাটি করে কিন্তু আপনাদের কাছে বলেছিল যে ভাই আমার বড় গরুগুলা বিক্রি হচ্ছিল না। তো প্রথমেই আপনাদের গুড নিউজ দিতে চাই এটাই যে আমাদের টিপু ভাইয়ের ডগা থেকে কিন্তু দুইটা গরু কিন্তু মোটামুটি আজকে ঈদের ঠিক আগ মোমেন্টে বেচা কিন্তু হয়ে গেল। আমরা একটু প্রথমেই ভাবির কাছ থেকে শুনতে যাব ভাবির অনুভূতিটা একটু শুনি।
বলো।
আচ্ছা, এই যে এত কান্নাকাটি, এত আর্তনাদ, অবশেষে দিয়ে দিলেন গরু দুইটা আপনার।
গরু দুটা দিয়ে দিলাম, যা আসলে সব ক্রেতার ভাইকে হাতে তুলে দিছি। অবশেষে আর এখন দুইটা গরু আছে। হ্যাঁ, এই দুইটা গরু যার হাতে আমি তুলে দেব, হ্যাঁ, যার হাতে আমি তুলে দিলাম, হ্যাঁ, আমার জীবনটা তার জন্য ধন্য, তার জন্য ধন্য।
আচ্ছা আচ্ছা, খুব খুব সুন্দর কথা।
আমি একটা ভালো লোকের কাছে, হাজী সাহেবের কাছে তুলে দিলাম। এই আমার দাদা ভাইয়ের হাতে তুলে দিছি। এই আমার দাদা ভাইয়ের হাতে তুলে দেওয়ার জন্য আমি
আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভাবি অনেক খুশি হয়ে আমাদেরকে গরুটা দিছে, আল্লাহ ওনারা বরকত দান করুক।
অনেক
আমরাও খুশি, এই জন্য আমরা আল্লাহর নামে কোরবানি করব। আমার ছেলেরা আছে, ফুপুরা, ভাইরা মিলায় কোরবানি করব।
এই গরু দুটা 8 লাখ টাকা দাম দিছে, বুঝছেন, তাও আমি বিক্রি করি নাই।
8 লাখ টাকা দাম দিছে, তারপরে বিক্রি করেন।
এই দুটা 8 লাখ টাকা দাম দিছে, তাও আমি বিক্রি করি নাই। আজকে আমি 6 লাখে এই দাদার হাতে গরু দুটো তুলে দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
6 লাখে গরু দুটো তুলে দেওয়ার পরও আমার ভিতরে অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
আচ্ছা, আমরা দেখছি যে ভাবি প্রায় অনেক দিন যাবত আপনি লালন পালন করছেন এই গরুগুলা, সন্তানের থেকেও বেশি আদর আপনি করছেন
বেশি আদর আমি করি, নিজ হাতে আমি খাওয়াই, গোসল করি, গোসল করাই এবং শ্যাম্পু দিয়েও আমি গোসল করাই। 2 দিন পরে নিজে দেখো না মাথার কি অবস্থা, হ্যাঁ নিজে আমি শ্যাম্পু মাখি না। এবং আজকে 3 দিন ধরা আমি ঘুম আমার নাই, একদম কোনো ঘুমে নাই এই গরুগুলোর চিন্তায়।
এই গরুগুলা চিন্তায়,
আল্লাহ রহমতে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ রহমতে 10-12টা বলছিল, আমার আল্লাহ দিলে বিক্রি হয়েছে। তার যখন বিক্রি হয়ে গেল, আবার এই দুটার লাগা অনেক চিন্তায় ছিলাম, খুব টেনশনে ছিলাম, সারা রাত এই জায়গায় আমি বসা। কিন্তু আমার তুই সবাই চলে গেছে, কিন্তু আমি যাইনি।
গরুগুলা রাইখা।
এই গরুগুলো রাখা আমি যাইনি, আমার স্বামী গেছে, আমার স্বামীও ফেলে দিয়ে গেছে, আমার সন্তানও ফেলে দিয়ে গেছে, কিন্তু আমি যাই নাই, আমি হেঁটি নাই গরুর পিছন থাকিয়া। হ্যাঁ, কোনো সময়ের জন্য হেঁটি নেই।
খুব সুন্দর কথা। কিন্তু আমরা
পরে লাস্টে যখন আমি এই দাদার নাগাল পাইলাম, হ্যাঁ পায়া আমার জীবনটা অনেক ধন্য ধন্য মনে হয়, আমি অনেক খুশি, আমি অনেক খুশি।
আমরা একটু এই যে ভাইয়ের কাছে, ভাইয়ের নামটা কি?
আল্লাহ যা করে ভালোর জন্য।
সালমান।
সালমান। এই যে আরেকটা ভাই আছে তালহা।
তালহা।
প্রথমে আমাদের একটু উচিত ছিল ওনারা কোন জায়গা থেকে আসছে সেটা একটু জানার জন্য। ভাই কোন জায়গা থেকে আসছিল?
আমার পুরান ঢাকা চকবাজার থেকে আসছি।
পুরান ঢাকা চক বাজার। কি কি সৌন্দর্য আপনাদের মুগ্ধ করলো এই গরুগুলা?
গরুর সৌন্দর্য বলতে তো আসলে স্যাক্রিফাইসটা হলো মেইনলি আল্লাহর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে গরুর সবকিছু দেখে, গঠন দেখে, তাছাড়া কালার সবকিছু দেখে পারফেক্ট, গরুর সাইজ সবকিছু পারফেক্ট ছিল।
আমরা আল্লাহর জন্য কোরবানি করব।
ভাইয়ের কাছে কি কি দেখে ভালো লাগলো?
যে এই যে আল্লাহর সন্তুষ্টির জন্য। আর এভাবে যদি আপনি দেখেন মোটামুটি মাশাআল্লাহ সুন্দরী আছে গরু দুটো, খুব স্বাস্থ্যবান, আর কালারটা সবচেয়ে উত্তম।
ভাব তো মোটামুটি অনেক পছন্দ হয়েছে। এই যে আঙ্কেল কিছু বলতে,
পছন্দ হয়েছে, আমরা আল্লাহর নামে কোরবানি করব, আল্লাহ যেমন আমাদের উপরে সন্তুষ্ট হয় এই জন্যই।
খুব ভালো মানুষ কিন্তু আঙ্কেল। আমি ভিডিওটি রেকর্ড করার আগে কিন্তু আঙ্কেলের সাথে কথা বলতেছিলাম, একটু একটু দেখাই আঙ্কেলকে। আচ্ছা আঙ্কেল তো মোটামুটি পছন্দ হয়েছে তো দেখে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কত চাইছিল?
আর ওনারা 8.5 লক্ষ টাকা চাইছিল।
আচ্ছা,
পরে আমি ভাবিরে ভাইরে বহুত খুব রিকোয়েস্ট করার পরে আল্লাহ জানে ওনাদের মন কি নরম হয়ে গেল, আবার বললো যে ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনি নেন।
মানে সবাই একবার ডাইরেক্ট বলে দিচ্ছে।
আমি ডাইরেক্ট বলে দিই, আমি কোনো দামাদামি ওরকম কোনো রকম বার্গেনিং করিনি, একবার বলছি যে না আমি ওই বার্গেনিং পছন্দ করি না, একবারই আলহামদুলিল্লাহ আপনি করেন। ভাইরে বলার পরে ভাই বললো ঠিক আছে, ভাবিরে ডাকলো, দিয়ে দিল।
নাহিদ ভাই শুনেন, টাকা পয়সার জীবনে আমি এমন দিনও গেছি আমার, আমি একদিনে কোরবানির ভেতরে 10 লাখও কামাইছি, যেটা হক হালালি কথা। এমন দিন আছে 10 লাখও কামাইছি, কিন্তু টাকা ধরে রাখতে পারি নাই। এটা ঠিক আছে, মাইনষে খাই গেছে, কিন্তু উনিরা এত ভদ্র, টাকা পয়সা আজ আছে কাল নাই। উনিরা এত ভদ্র, মানে ভদ্র, আমার মনটা একবার গইলে গেছে। আমার টাকা 2 লাখ 3 লাখ কম হয়েছে, এটা আমার বড় দুঃখ নাই, কিন্তু খুব ভালো মানুষ।
টাকাই তো কামাই মানুষে, টাকা হইতেছে হাতের ময়লা, আজ আছে কাল নাই, টাকা তো কামাই।
কথা বলছে, খুব ভদ্র মানুষ।
মানুষ, এই দুইটা লোক অনেক ভালো, ভাবিও উনিও অনেক ভালো।
আঙ্কেল আচ্ছা
আমি যেভাবে বললাম ওনারা ওইভাবেই রাজি হয়েছে। ভাবি খুব মন খুলা আমাদেরকে দিছে ভাই আর ভাবি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আঙ্কেল কিন্তু আমাদের বলতেছিল যে আঙ্কেল গরু পালা কিন্তু অনেক কষ্ট। এই কথাগুলো কিন্তু আসলে সব কাস্টমারের মুখে বা সব দর্শকের মুখে কিন্তু শোনা যায় না। যে আমি নিজেও গরু পালছি, কত সালে যেন আঙ্কেল?
আমি 1975 সনে।
1975 সালে উনি গরু নিজে লালন পালন করছে, বলছে আমাকে যে আমি বুঝি ওনাদের কষ্টগুলা। তো যারা সহৃদয়বান ব্যক্তি আছেন তারা কিন্তু আমি আঙ্কেলকে উদাহরণ দিতে পারবো যে আঙ্কেলের মতোই হয়তোবা হয়ে থাকবেন। তো আঙ্কেলকে ধন্যবাদ। অবশেষে কি খুশি কিনা?
আমি আপনারা অনেক ধন্যবাদ জানাই যে আপনি আমাদের এই এটা করলেন। আমি খুব খুশি, আল্লাহ আপনার ভালো রাখুক।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাছ থেকে শুনি ভাইয়ের নামটা কি?
ওয়াজিব।
কি ভাই?
ওয়াজিব ভাইয়া, ওয়াজিব।
ওয়াজিব, ওয়াজিব ভাইয়া। ভাই কি কি দেখে পছন্দ করলেন?
না, কালারটা খুব সুন্দর। আলহামদুলিল্লাহ, মানে দেখাতেই পছন্দ হয়ে গেছিল।
দাম মানে একটাই বলছেন, একটাতেই দিয়ে দিচ্ছে।
না, একটু দামাদামি হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক বন্ধুরা, অবশেষে কিন্তু হয়েই গেল আমাদের ভাবি শেষ অনুভূতিটা।
শেষ অনুমতিতে কি একটা কথা কি মনে একটা কথা,
একটু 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 সামনে আসি, যে পাশে আপনারা দেখা যাচ্ছে না।
মনে একটা কথা কি, এই গরুগুলো আমি অনেক কষ্ট করে লালন পালন করছি, এদের উপরে আমার সন্তানের ভরে মানে সন্তানের মতন মায়া আয়া পড়ছে। এই কারণে আমার অনেক কষ্ট। কষ্ট কি যে সন্তানের মতন মানে লালন পালন করলাম, লালন পালন কইরা ছাড়ি দেওয়া হচ্ছে, আজকে আমার ডোকাটা ফাঁকা হয়ে গেল। এই কারণে আমার
সবচেয়ে বড় ব্যাপার কিন্তু ভাবি কুরবানির জন্য যাচ্ছে। আল্লাহ আপনাদের মন পরীক্ষা। আসলে আমরা বন্ধুরা বলি যে কুরবানি কুরবানি আসলে প্রকৃতপক্ষে ক্রেতা দিচ্ছে না বিক্রেতা দিচ্ছে, তারই কিন্তু একটা প্রশ্ন আপনাদের কাছে সবসময় থাকে।
Both side sacrifice.
Right right, সেটাই আর কি। তো ভাবির চোখের পানি কিন্তু সেটা প্রমাণ করে বারবারই। তো লাস্টবারের মতো একটু আদর করে দিবে ভাবি, আমরা সেটাই চাই যে যেহেতু কুরবানি এবং ভালো একটা মানুষের কাছে আপনার গরুগুলা যাচ্ছে।
হ্যাঁ আমি মন খোলা করিয়া হ্যাঁ ভালো একটা মানুষের কাছে আমি গরুগুলা দিতে পারলাম, এই জন্য আমার অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে। আর তাছাড়া আমার জীবনটা ধন্য হয়ে গেল হাজী সাহেবের কাছে গরুগুলা তুলে দেওয়ার জন্য।
মাশাআল্লাহ। আমরা টিপু ভাই একটু
আমি দাদারে পাই অনেক খুশি, আমার বড় ভাই হয়, আমরা বড় ভাইকে দাদাই বলি। হ্যাঁ বড় ভাইকে কিন্তু আমরা দাদাই বলি।
যাক, আমরা আমরা সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ করব শেষমেশ। টিপু ভাই একটু আসি সামনে, একটু একটু হাত বুলাই দিব সবাই মিলে। আচ্ছা এই যে বিসমিল্লাহ, এই যে তুলে দিল কিন্তু গরুর দড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা কোনো ক্রেতারের হাতে গরু তুলি দেই নাই,
এই ভাবি ধরেন ধরেন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আমি এত গরু বেচছি
দাদার হাতে যেভাবে তুলে
আঙ্কেল খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি
দিছে।
ও দাদা, আমরা কিন্তু অনেক গরু বেচছি, আমরা এই ভাবো আমরা এই পর্যন্ত কারোর হাতে তুলে দিই নাই, কিন্তু আপনার উপরে আল্লাহ পাক যে কি মেহরবানি দিয়েছে বললে বিশ্বাস হবে, আপনি আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না, বুঝছেন?
ওনাদের উপরে, আমরা অনেক খুশি। আমি দুইজনের উপরে আমি অনেক খুশি হয়েছি, আপনাদের দুইজনের উপরে অনেক ভালো।
কিন্তু দাদা আপনি আমার দোয়া দিয়ে যান,
ইনশাল্লাহ আল্লাহ আপনাদের ভালো করবে এবং আল্লাহ আপনাদের বরকতও দান করবে ইনশাল্লাহ,
আচ্ছা
আল্লাহ যেন আপনার মুখের কথা কবুল করি নাই।
আমিন।
যাক মাশাআল্লাহ। বন্ধুরা ভিডিও কিন্তু আর বেশি বড় করব না।
আমি আপনারা জানেন যে একটি গান নিজে লিখেছিলাম, আমার গরুর ক্রেতারে তুমি কোথায় রইলে, সেই গানটার মধ্যে একটা কলি ছিল যে টিপু ভাইয়ের সুন্দর গরু গাবতলীর হাটে। আসলে টিপু ভাই এত সুন্দর গরু এবং খুবই যত্ন সহকারে লালন পালন করার পরে যখন কান্না করতেছিল, বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছিল। এখন তারপরে বলছিলাম যে ভাই নিরাশ হয়েও না, আল্লাহ পাক কাউকে নিরাশ করে না। হ্যাঁ, আল্লাহ পাক কাউকে নিরাশ করে না, নিরাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক কাউকে না কাউকে আল্লাহর বান্দা একটা তোমার জন্য পাঠায় দিবে। তো তেমনি সেই আল্লাহর বান্দা হিসেবে এই যে হাজী সাহেবকে আল্লাহ পাক কবুল করে এখানে পাঠায় দিছে।
ঠিক আছে,
এই জন্য আমার কাছে এই যে গানটা আমি লিখেছিলাম, সেই গানটা আমার কাছে সার্থক মনে হইল।
খুব খুশি হয়েছে, অনেক খুশি। আমাদেরকে গরু দিয়া খুব খুশি হয়েছে ওনারা, অনেক।
খুব খুশি ওনারা, খুবই খুশি। হ্যাঁ হয় না, হয় না, মিলানো যায় না এই ব্যাপারগুলো,
এটা টাকা দেওয়া হয় না, হ্যাঁ এটা না না, এটা আন্তরিকতা মহব্বত, অনেক বড় মহব্বত।
অনেক বড় জিনিস।
হ্যাঁ, পয়সা তো মানুষের অনেক আছে, হ্যাঁ, আমরা তো অত পয়সাওয়ালা লোক না, আল্লাহ বাস ইজ্জত রাখছে, এটাই সবচেয়ে বড় কথা।
সেটাই মাশাআল্লাহ। বন্ধুরা খুব সুন্দর কথা কিন্তু, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা ভিডিওটি কিন্তু শেষ করব। আপনারা দেখলেন অবশেষে কিন্তু আমাদের টিপু ভাইয়ের বড় দুইটা বোল গরু কিন্তু বিক্রি হয়ে গেল, যেই গরুর জন্য অনেক কান্নাকাটি, অনেক আর্তনাদ, অবশেষে কিন্তু পুরান ঢাকার আমাদের এই হাজি আঙ্কেল কিন্তু নিয়ে নিল 6 লাখ টাকায়। তো বন্ধুরা চেষ্টা করছিলাম গাবতলীর হাটের আপডেট দেওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিও শেষ করবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।